সিরিয়াল যে শুধুমাত্র মানুষের Entertainment এর রসদ তা নয়, দীর্ঘদিন ধরে একসঙ্গে কাজ করতে করতে সেটেই তৈরি হয় বন্ধুত্ব। সেই বন্ধুত্ব প্রেম থেকে ছাদনাতলা অবধি পৌঁছয়, আবার কারো কারো প্রেম ভেঙেও যায়। Zee Bangla র Mithai বেশ কয়েক বছর চলেছিল। Mithai রানী এবং আদৃতের খুনসুটিতে মগ্ন ছিল আমজনতা। তাই তো বেঙ্গল টপারও হয়েছিল। পর্দার রসায়ন বাস্তবে দেখলেও মন্দ হতো না। কিন্তু সিরিয়ালের অন্দরেই ধীরে ধীরে গড়ে উঠেছিল অন্য সমীকরণ। পর্দার দিদিয়া এবং ভাইয়া একে অপরের প্রেমে পড়ল। বর্তমানে স্বামী স্ত্রী Adrit Roy এবং Kaushambi Chakraborty. তাদের পথ চলার সাক্ষী ছিল গোটা Mithai পরিবার। দু মাস আগেই ধুমধাম করে প্রথম বিবাহবার্ষিকী পালন করলেন তারা। এবার পালিত হলো কৌশাম্বির জন্মদিন। বিয়ের পরই মাকে হারিয়েছেন অভিনেত্রী। রাত বারোটা বাজতেই শুরু হলো Birthday Celebration. নীল রঙের গাউন পরেছিলেন Birthday গার্ল। আদৃত পরেছিলেন হালকা নীল টি শার্ট। সামনে রাখা কেক, রং বেরঙের মোমবাতি। ক্যাপশনে লেখা হ্যাপি Birthday Kaushambi Chakraborty. বর্তমানে দুজনেই কাজে ব্যস্ত। আদৃত অভিনয় করছেন Zee Bangla র Mittirbari ধারাবাহিকে, কৌশাম্বী অভিনয় করছেন দুটি ধারাবাহিকে। বিগত দেড় বছর ধরে Zee Bangla র Phulki তে পারমিতার ভূমিকায় অভিনয় করছেন কৌশাম্বী। বর্তমানে তাকে দেখা যাচ্ছে Star Jalsha র Grihoprobesh এ। তার অভিনীত মোহনা চরিত্রটি দর্শক মহলে ভালোই সাড়া ফেলেছে। মোহনা একজন চিকিৎসক, কিন্তু সাইকো। গল্পের নায়কের স্মৃতি চলে যাওয়ার পর মোহনা এবং তার পরিবার তাকে আশ্রয় দেয়, স্মৃতি ফেরানোরও চেষ্টা করেন। এরই ফাঁকে শুরু হয় দুজনের মন দেওয়া নেওয়া। মোহনা জানত না আদৃত বিবাহিত, তার সন্তান আছে। তবে সব জানার পরও সে আদৃতকে ভুলতে পারে না। জটিল হয়ে ওঠে মোহনা চরিত্রটি। পর্দায় যেমন হাসি কান্নার মধ্যে দিয়ে জীবন চলে, তেমনি উত্থান পতনের মাধ্যমে চলে তারকাদের ব্যক্তিগত জীবন। দু হাজার চব্বিশে পিঙ্কিকে ডিভোর্স দিয়ে শ্রীময়ীর হাত ধরেন Kanchan Mullick. কৃষভিকে নিয়ে সুখী ঘরকন্যা। এবার শ্রীময়ী বলেন, বিয়ের আগে তারা ডেটে যাননি, এসব বুঝতেনও না। চিঠি লিখতেন আর দিন শেষে মেসেজ, ভালো আছিস, খেয়েছিস, তাতেই গায়ে কাটা দিত তার। তবে এখন খুবই ডেটে যান, মেয়ে যেতে পারে না বলে তাকে মিসও করেন। সেকেন্ড হানিমুনে কৃষভি গেছিল তাদের সাথে। এখন শ্রীময়ী মেয়ের সঙ্গেই সারাদিন থাকেন, তার আনলিমিটেড আদর। সেক্ষেত্রে কি কাঞ্চনের ভালোবাসা কমেছে? অভিনেত্রী বলেন, একেবারেই না। মেয়েকে আদর করলে কাঞ্চনের কোনো পজিটিভনেস নেই, করো না অবাধ আদর। তবে অভিনেতার হিংসে হয়। তিনি ভাবেন মেয়ে মায়ের কাছে চলে গেল, তার কাছে থাকলো না।